নমস্কার, রাধে রাধে। আপনারা দেখছেন আমার YouTube channel Radhe Radhe S H G. আমি আবার এসে গেছি আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তাহলে আজকে নতুন ভিডিওটার বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা শুরু করছি। স্বনির্ভর দলের নতুন একটি প্রকল্প শুরু হয়েছে। এই প্রকল্পটির সঙ্গে ইতিমধ্যে অনেকেই পরিচিত হয়েছেন, আবার অনেকেই এই প্রকল্পটি এখনও জানেন না। আজকে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো যে প্রকল্পটি হলো ভিত্তসখী মানে প্রকল্প। এই প্রকল্পটির মাধ্যমে স্বনির্ভর দলের মহিলারা যাদের নিজস্ব ব্যবসা আছে তারা ব্যক্তিগত ঋণ পাবেন। তবে সেক্ষেত্রে কিছু নিয়ম মানা আবশ্যিক। নিয়মগুলি হলো, নিজের নামে ট্রেড লাইসেন্স থাকতে হবে, ব্যক্তিগতভাবে কোনো বর্তমান ঋণ থাকবে না, ব্যবসায় অন্তত দু বছরের পুরানো হতে হবে, দল থেকে নেওয়া ঋণ পরিশোধ ভালো হতে হবে। আপনি যে নিজস্ব ব্যবসায় ঋণ নিয়েছেন দল থেকে, সেটা পরিশোধের ভালো ব্যবস্থা থাকতে হবে। এই ঋণ নিতে গেলে প্রথমে আপনাদের জানাই, বলবেন যে আপনারা কি করে নেবেন বিত্তসখী বা কি। এটি প্রত্যেকটি সঙ্গে একজন করে দিদিকে নিয়োগ করা হয়েছে, সেই দিদি এই বিত্তসখীর কাজটা করে। সকলেই জানেন, হয়তো অনেকে জানেন না যে আপনার ঋণের প্রয়োজন, সঙ্গে গিয়ে বললেই সেই দিদি আপনাকে এই বিত্তসখীর সাথে পরিচয় করিয়ে দেবে এবং তারই মাধ্যমে আপনি নিজস্ব ব্যক্তিগত ঋণটা পাবেন। এবার এই ঋণটি পেতে গেলে কী করতে হবে? প্রথমে আপনাকে আপনার Aadhaar card, voter card, trade licence এবং ইত্যাদি এগুলো দিয়ে আপনার ওই দিদির কাছে, বিত্তসখী দিদির কাছে দিতে হবে। তিনি ব্যাংকে নিয়ে গিয়ে ম্যানেজারবাবুর কাছে দেবে, তিনি আপনার সিবিল চেক করবেন। সিবিলটা চেক করে দেখবে মানে যে আপনার অন্য কোনো জায়গায় ঋণ নেই, সবই ভালো আছে। তাহলে এবার আপনাকে মেন ফর্মে চলে আসবে। তখন ব্যাংক একটা ফর্ম দেবে, সেই ফর্মে আপনার সব কিছু বিস্তারিত লিখতে হবে। এবার সেগুলো কি, এক হচ্ছে যে আপনি যে দলে আছেন সেই দলের যে আপনার নিজস্ব যে সঞ্চয় হয়েছে সেই দলের পেজের সঞ্চয় খাতার পেজে আপনার নামে যে সঞ্চয় হয়েছে সেই খাতার পেজের জেরক্স এবং আপনি যে সিসি থেকে ঋণ নিয়েছেন সেই ঋণের পাতাটা জেরক্স। এবং সেই ঋণ আপনি হয়তো অনেকই নিয়েছেন কিন্তু কম নিয়েছেন, কেউ হয়তো দশ পনেরো নিয়েছেন, কিন্তু মিনিমাম আপনাকে পঁচিশ হাজার টাকা ঋণ নিতেই হবে এবং সেটা আপনাকে দশ মাসে বা এক বছরের মধ্যে শোধ দিতে হবে। যদি আপনি ওই শোধটা ঠিকঠাক করেন, এই এক বছরের মধ্যে হয়তো আপনি দু মাস দেননি, ড্রপ দিয়েছেন, তাহলেও সেক্ষেত্রেও ব্যাংক ম্যানেজার দেখবে যে আপনার রিকভারিটা কেমন আছে।
পরিশোধ করতে হবে, এই এইভাবেই। এবার সেগুলো নিয়ে ব্যাংক জমা দেবে। এবার ব্যাংক দেখলো যে না আপনার সব ঠিকঠাক আছে, তাহলে এবার আপনার ব্যাংক আপনাকে একটা ঋণ দেওয়ার পরিকল্পনা করবে। এবার এই ঋণের প্রথম হচ্ছে যে টাকার পরিমাণ হচ্ছে পঁচাত্তর হাজার, তারপরে দেড় লাখ, তারপরে তিন লাখ, তারপরে হায়েস্ট আছে পাঁচ লাখ টাকার মতো। কিন্তু আপনার ব্যবসার উপরে নির্ভর করে এই ব্যাংক ম্যানেজারই এই ঋণটার সিদ্ধান্ত নেবেন। এবার আপনার যে ব্যবসা আছে, আপনি হয়তো বলেছেন যে আমার একটা যে টিফিন ঘর আছে, সেই টিফিন ঘরটা কিন্তু স্যার নিজে ভিজিট করতে যাবেন, দেখতে যাবেন যে আপনার ব্যবসাটা ঠিকঠাক চলছে কি না, আপনি ঠিক আছে মানে দোকান আছে কি না, এই বিষয়ে দেখে স্যার নির্ধারিত করে তবেই আপনাকে ঋণ দেবে। এবার আপনাকে ফর্ম দিল, আপনি সব ঠিকঠাক জমা টমা দিয়ে জমা দিলেন, এবার উনি প্রসেসটা বলে দেবেন। এবার এবার কি হচ্ছে যে কী ধরনের বিজনেস, আমি যেমন বললাম টিফিন ঘর, যেমন হচ্ছে যে আপনি সাইকেল সারানোর দোকান থাকতে পারে, সে আপনার স্বামীর থাকতে পারে, কিন্তু লাইসেন্সটা আপনার থাকতে হবে। তারপরে হচ্ছে যে অটো রিক্সা মেরামতের দোকান, বাইক মেরামতের দোকান, আবার হচ্ছে সবজি ব্যবসা দোকান, তারপরে যে মুরগির মুরগির যে বিক্রি করে সেই তার দোকান, মুদিখানা দোকান, কম্পিউটারের দোকান, এবার ফোন সারানোর দোকান, এমনি ইত্যাদি অনেক অনেক যেসব আছে, যেমন বেতের তৈরি জিনিস গ্রাম অঞ্চলে আছে, তারও সেই প্রকল্প থাকলেও মানে সেই দোকান থাকলেও হবে ইত্যাদি অনেক যে কোনো জিনিস নিজে তৈরি করছেন, কাঁচা মাল দিয়ে যেসব জিনিস তৈরি হচ্ছে সেই প্রকল্প, সেই বিষয়ে দোকান থাকলে আপনাকে অবশ্যই ঋণ দেবে। এবং ঋণের যে পরিশোধ কাঠামো যা কিছু আছে এই বিত্তসখী ব্যাংক ম্যানেজারের উপর নির্ভর করবে। আপনার ব্যবসার উপর নির্ভর করে ব্যাংক ম্যানেজার নির্ধারিত করবেন যে আপনি ক মাসে ক বছরের মধ্যে ঋণটা শোধ করবেন। আপনাকে ধরুন পঁচাত্তর হাজার টাকা দিয়েছে, আপনাকে ব্যাংক ম্যানেজার বলল যে আপনি কত, ব্যাংক ম্যানেজার ভাবছে যে আপনি তিন বছরে দেবেন, আপনি বললেন না স্যার এই পঁচাত্তর হাজার টাকা আমি এক বছরেই শোধ করতে পারবো, তাহলে সেই টাকার ভাগটা আপনাকে বলে দেবে প্রতি মাসে আপনাকে ওইটা জমা দিতে হবে। যদি আপনার রিকভারি খুব ভালো হয়, খুব ভালো থাকে, ব্যবসা খুব ভালো চলতে, তাহলে আপনার আর কোনো অসুবিধা হবে না পিছনে থাকাবার, স্যার আপনাকে আবার দেড় লাখ করে দেবে, ওইটা রিকভারি ঠিক থাকলে আপনাকে তিন লাখ, এমনি করে আপনার প্রচুর মানে ব্যাংকই আপনাকে টাকার পরিমাণ বাড়িয়ে দেবে। এতে আপনারও ব্যবসার উন্নতি হবে এবং আপনিও নিজে নিজের পায়ে দাঁড়ালেন এবং আপনিও নিজেকে একটা স্বনির্ভর করে তুললেন যে আমি হ্যাঁ এই বিত্তসখীর মাধ্যমে আমি নিজেকে নিজেকে কিছু করে সমাজে তুলে ধরতে পারলাম। তাহলে দিদিভাইরা এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে এবং লাগবে, এবং আপনারা নিজেরাও দেখবেন এবং সকলকে শেয়ার করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আরও নতুন ভিডিও দেখতে পারেন। নমস্কার, রাধে রাধে।